নিজ এলাকায় বাণিজ্য প্রতিমন্ত্রী Ahasanul Islam Titu ঈদুল ফিতরের নামাজ আদায়। টানা ৩০ দিন সিয়াম সাধনার পর এসেছে মুসলমানদের আনন্দের দিন ঈদুল ফিতর। নিজ এলাকা গয়হাটায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন বাংলাদেশ সরকারের মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী Ahasanul Islam Titu. সকাল ৮টা ও ৯টায় জামাত অনুষ্ঠিত হয়। প্রথম জামাতেই নামাজ আদায় করেন প্রতিমন্ত্রী মহোদয়। সাধারণ মানুষের সাথে কাতারে বসে খুতবা শোনেন Tangail- 6 আসনের সংসদ সদস্য মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী Ahasanul Islam Titu. নামাজ শুরুর আগে সকলের উদ্দেশ্যে কথা বলেন তিনি। দোয়া চান নিজের জন্য, যেন প্রধানমন্ত্রীর দেওয়া দায়িত্ব ঠিকমতো পালন করে নাগরপুর দেলদুয়ারের সকলের মুখ উজ্জ্বল করতে পারেন, এবং দোয়া চান তার পরিবারের জন্য, যারা গত হয়েছেন বাবা, মামা, ভাই, দাদা, দাদি এবং নানা নানির জন্য।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করছি।
নামাজ শেষ করে সকলের সাথে কোলাকুলি করেন প্রতিমন্ত্রী।
সামনের দিকে আসি।
সবশেষে বাসায় গিয়ে মামার কবর জিয়ারত করেন নাগরপুর দেলদুয়ারের গর্ব Ahasanul Islam Titu.